যেহেতু টুকটাক রান্না করা হয়, তাই ভাবলাম রান্নাঘরের একটা কোণা সেট করা যেতেই পারে। আর একটা কোণাকে মনের মতো করে সাজাতে গেলে অবশ্যই কোনো না কোনো উপকরণ লাগবেই। এতদিন উপকরণ ছিল না, হাতের কাছে যা ছিল সেটা দিয়ে আমি সাজিয়ে নিয়েছিলাম। অল্প কয়েকটা ভিডিওই মাত্র করেছি, আর এই অল্প কয়েকটা ভিডিওই যে আপনারা এতটা পছন্দ করবেন আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি আমার ফেসবুক পেজ এবং আইডি দুটাতেই হালকা কিছু পিকচার আপলোড করেছি এবং রিল দিয়েছি, তাতে অনেকেই কমেন্ট করেছেন এবং অনেকেই মেসেজ দিয়েছেন আমি এই পার্সেল দুটো কোন পেজ থেকে নিয়েছি। এত এত মেসেজের রিপ্লাই দেওয়া সম্ভব না বা কমেন্টের রিপ্লাই করাও সম্ভব না, তাই আমি আজকে ভাবলাম যে না, ভিডিওটা করেই ফেলি। আনবক্সিং করেছিলাম যেদিন, সেদিন তো ভিডিও করেছিলাম,
কিন্তু কোনো একটা বিশেষ কারণে আর এই ভিডিওটা এডিট করা হয়নি, পোস্ট করাও হয়নি। আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু দুই প্ল্যাটফর্মে কাজ করি, ফেসবুক এবং ইউটিউব দুটাতে কাজ করি। একই ক্যাটাগরির ভিডিও দেওয়ার চেষ্টা করি, বাট ভয়েস দেওয়ার আলাদা চেষ্টা করি। কোনো একটা ভুলের কারণে আমার ফেসবুক আইডি বা ফেসবুক পেজ একটু সমস্যা হয়েছিল, আমি আশা ছেড়ে দিয়েছিলাম
শাহজাহান মামাকে, কারণ শাহজাহান মামা ছাড়া আমার আইডিটা ফিরিয়ে আনা সম্ভব ছিল না।
তো যেহেতু আমি আমার আইডি পেজ দুইটাই ফিরিয়ে পেয়েছি, তাই ভাবলাম ভিডিওগুলো তো আছেই, এগুলো একটু এডিট করে আপনাদের মাঝে শেয়ার করি। আর এই তো আমি এডিট করে শেয়ার করলাম। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
শুধু রান্নাঘর না, পুরো বাড়ি সাজিয়ে রাখতে বা সাজাতে আমার ভীষণই ভালো লাগে। আমি আগে থেকেই রুম সাজাতে খুবই ভালোবাসতাম।
ফোল্ডিংটা এনে প্রথমে মনে হয়েছিল হয়তো বা আমি নিজে নিজে সেট করতে পারবো না, একটা নাটক খুলে গিয়েছিল, আমি সেটাকে আর নিজে নিজেই ঠিক করছি হাতের সাহায্যে, কোনো যন্ত্র লাগেনি। আর ফোল্ডিংটা অনেক চেষ্টা করার পর ঠিক করতে পারছি, মানে আমি ভুলেও গেছি। আর আমার কাছে এই ফোল্ডিংয়ের কোনো পিকচার নাই যে পিকচার দেখে দেখে আমি এটা ঠিক করব।
তো অনেক ভেবে চিনতে অনেক ট্রাই করার পরে আমি এই ফোল্ডিংটা ঠিক করতে পারছি। যাই হোক, আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, মানে পুরো জায়গাটাই চেঞ্জ হয়ে গেছে। আর জিনিসগুলো এখানে আমি রাখলাম, কোনটা শোপিস কোথায় রাখলে ভালো লাগবে, কোন কোন জায়গায় কি রাখলে বেশি ভালো লাগবে সেটাই চেষ্টা করতেছি। বারবার সব কিছু এলোমেলো করতেছি, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছি। মোট কথা যাতে দেখতে সুন্দর লাগে আমি সেই চেষ্টাটাই করছি। আর ডিম হোল্ডারটা আমার কাছে মনে হয়েছিল বড় হবে, কিন্তু সাইজে অনেক ছোট। এটা যদি একটু লম্বা হতো তাহলে আরও বেশি ভালো লাগতো।
তো এই হচ্ছে আমার রান্নাঘরের ফাইনাল লুক। আমার পুরো রান্নাঘরটা আর দেখাইলাম না, রান্নাঘরের একটা কোনা জাস্ট সেট করছি। আর এখানে আমি সব ধরনের রান্নাগুলো শেয়ার করি।
আর এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। ভিডিও করলে ভিডিওর রেজুলেশন, ভিডিওর কোয়ালিটি, ক্যাটাগরি যেটাই বলেন না কেন সব কিছুই কিন্তু সুন্দর আসে মাশাআল্লাহ।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আচ্ছা, আরেকটা কথা, যে পেজ থেকে এই জিনিসগুলো আমি নিচ্ছি সেই পেজের লিঙ্কটা অবশ্যই আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সবাই চেক করে নিতে পারেন।
সবাইকে আবারও আসসালামু আলাইকুম।